আপনি কিভাবে আরও চিন্তাশীল ব্যক্তি হয়ে উঠবেন? চিন্তাশীল হওয়ার জন্য কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে। প্রথমে নিজেকে প্রশ্ন করুন এবং প্রতিটি বিষয়ে গভীরভাবে চিন্তা করুন। এরপর অন্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি বিবেচনা করা এবং বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে একটি সুনিশ্চিত মতামত তৈরি করা যেতে পারে। এছাড়াও তাড়াহুড়া না করা, ধীরে ধীরে চিন্তা করা এবং নেতিবাচক চিন্তা পরিহার করে ইতিবাচক চিন্তা করার অভ্যাস তৈরি করা। এখানে কিছু বিস্তারিত কৌশল আলোচনা করা হলো, যাতে করে আপনি চিন্তাশীল হয়ে উঠবেন। নিজেকে প্রশ্ন করুন। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কেন আমি এই কাজটি করছি বা এর ফলাফল কি হতে পারে। এই ধরনের প্রশ্নগুলি আপনাকে আরও গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করবে। অন্যের দৃষ্টিকোণ থেকে দেখুন। শুধুমাত্র নিজের দৃষ্টিকোণ থেকে চিন্তা না করে অন্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি বিবেচনা করুন। এতে করে আপনি আরও বৃহত্তর প্রেক্ষাপটে সমস্যাটি বুঝতে পারবেন। তথ্য সংগ্রহ করুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করুন, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো বিবেচনা করুন এবং তারপর একটি সিদ্ধান্তে আসুন। ধৈর্য ধরুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ধীরে ধীরে চিন্তা করুন এবং প্রতিটি দিক বিবেচনা করে একটি সঠিক সিদ্ধান্তে আসুন। ইতিবাচক চিন্তা করুন। নেতিবাচক চিন্তা পরিহার করে ইতিবাচক চিন্তা করার অভ্যাস করুন। ইতিবাচক চিন্তা আপনাকে আরও সৃজনশীল এবং কার্যকর সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ধ্যান করুন। নিয়মিত ধ্যান করলে মন শান্ত থাকে এবং মনোযোগ বৃদ্ধি পায়, যা চিন্তাশীলতা বিকাশে সাহায্য করে। আশা করি এই কৌশলগুলো অবলম্বন করে আপনি আরও চিন্তাশীল ও বুদ্ধিমান ব্যক্তি হয়ে উঠতে পারবেন। ধন্যবাদ।